টাকা হইল সুখের চাবি, টাকা থাকলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি। টাকা হইল সুখের চাবি, টাকা থাকলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি। টাকা থাকলে দাম সবখানে আকাশ সমান মান, না থাকিলে টাকা তোমার হইবাই অপমান। টাকা থাকলে দাম সবখানে আকাশ সমান মান, না থাকিলে টাকা তোমার হইবাই অপমান। টাকার জন্য মরছে মায়ে চিকিৎসার অভাবে। টাকা হইল সুখের চাবি, টাকা থাকলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি। একটা সময়ে ঠিক মতো খাইতে পারতাম না, পাড়াপড়শি আত্মীয়রা খবর নিত না। একটা সময় ঠিক মতো খাইতে পারতাম না, পাড়াপড়শি আত্মীয়রা খবর নিত না। আজকে আমার টাকা আছে বলে সবাই খোঁজ নেয়। টাকা হইল সুখের চাবি, টাকা থাকিলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি। পাশের গ্রামের একটি মেয়ে ঘুরতো পিছু পিছু, চলে বলে কাইরা নিল আমার সব কিছু। পাশের গ্রামের একটি মেয়ে ঘুরতো পিছু পিছু, চলে বলে কাইরা নিল আমার সবে কিছু। পরে আবার ছাইরা গেল গরিব বলে আমায়। টাকা হইল সুখের চাবি, টাকা থাকিলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি। টাকা থাকলে দাম সবখানে আকাশ সমান মান, না থাকিলে টাকা তোমার হইবাই অপমান। টাকার জন্য মরছে মায়ে চিকিৎসার অভাবে। টাকা হইল সুখের চাবি, টাকা থাকলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি।